ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের আলোচনা ধানের পটাশ সার ব্যবহারের কতটা গুরুত্বপূর্ণ এবং ধানে পটাশ সার কেন ব্যবহার করবেন এবং পটাশ সারের কাজগুলো কি কি, আজকের আলোচনা আমি সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় চাষি ভাই, আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রথমে জানব পটাশ অর্থাৎ এমওপি সারের কাজ কি। প্রথমত, পটাশ ব্যবহারে অধিক হারে ফলন বাড়ে। পটাশ সার গাছের শিকড় বৃদ্ধি করে, অর্থাৎ ধান গাছের আপনাদের শিকড় বৃদ্ধি করতে সহায়তা করবে। শিকড় বেশি বৃদ্ধি করলে দেখবেন ধানের পাশকাঠি এবং সবুজ সতেজ স্বাস্থ্যবান হবে। তো পটাশ সার গাছের পাতার আকার বাড়ায় এবং প্রতিকূল ছড়ায় পুষ্টের দানার সংখ্যা বাড়ায়, অর্থাৎ প্রতিটা ছড়ায় থেকে দানার সংখ্যা বাড়াবে এবং দানার যে সাধারণ তুলনায় দ্বিগুণ অর্থাৎ ওজন বাড়বে এবং দানাগুলো পুষ্টতায় পরিণত করবে এবং ছিটা পাতান কম হবে আর কি। গাছের দৃঢ়তা বৃদ্ধি করে বিভিন্ন প্রতিকূল পরিবেশ যেমন খরা, ঠান্ডা, রোগবালাই ইত্যাদি প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ প্রতিকূল আবহাওয়া, ঠান্ডা, দেখা যায় অতিরিক্ত ঠান্ডা এবং গরম, প্রচণ্ড বৃষ্টি, এসব প্রতিকূল আবহাওয়া থেকে আপনার ক্ষেতটাকে এই পটাশ সার ব্যবহার করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ এইগুলো থেকে আপনাকে ক্ষেতটাকে রক্ষা করবে। বিশেষ করে পাতার যে স্বাভাবিকের তুলনায় পাতাগুলো চ্যাপ্টা হবে এবং বিশেষ করে যে পাতা শুকিয়ে যাওয়া অর্থাৎ লাল বর্ণ হওয়া থেকে আপনাদেরকে রক্ষা করবে এই পটাশ সার। পটাশ সার প্রত্যেকটি নিয়ম আছে, অর্থাৎ প্রথম চাপান, দ্বিতীয় চাপান, তৃতীয় চাপান। তো আপনারা এই ধারাবাহিকগুলো অবশ্যই মেনে সুন্দরভাবে প্রয়োগ করবেন। বিশেষ করে যারা পটাশ সার নিয়মিত ব্যবহার করলে আরেকটি যেটি ধানের গাছকে শক্ত করে, অর্থাৎ ধান গাছ হালকা বাতাসেও অনেক সময় পড়ে যায়, তো এই পটাশ সার যারা নিয়মিত ব্যবহার করবে তাদের ধানগুলো সহজে পড়ে যাবে না, অর্থাৎ বাতাসে হেলে পড়বে না, অনেক খিটখিটে হয়ে থাকবে এবং ধানের কালারটা সুন্দর করবে, অর্থাৎ ধানের যে পাতা পোড়া রোগ থেকে রক্ষা করবে। তো অবশ্যই যাদের নিচু জমি তারা অবশ্যই এই পটাশ সার সময় মতো ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনারা শতভাগ ভালো ফলন নিয়ে আসতে পারবেন। এই পটাশ সার অধিক হারে কুশি বাড়ায়, অর্থাৎ প্রতিটি কুশি থেকে অনেক কুশি পাবেন আপনারা। তো আজকের ভিডিওটা এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।